বিদ্যালয়ে বন্দুকবাজ! বেলডাঙ্গা দু নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া হাই স্কুলে ক্লাস টেনের দুই ছাত্র হঠাৎ স্কুলে হাজির পিস্তল নিয়ে। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে স্কুলে। ছেলেদের কাছ থেকে খবর পেয়ে ছুটে আসেন শিক্ষকরা। ক্লাস নাইন ও টেনের ছাত্রদের ব্যাগে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে পিস্তলটি। খবর যায় স্কুল ম্যানেজিং কমিটির কাছে, খবর যায় রেজিনগর থানাতেও। ততক্ষণে ছাত্রদের অভিভাবকরা ভিড় জমিয়েছেন স্কুলে। তাদের জিজ্ঞাসা, দশম শ্রেণীর ছাত্রের হাতে কি করে এলো পিস্তল? কিন্তু কি করে একটি আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে ছাত্ররা স্কুলে এলো তা নিয়ে বহুজনের বহুমত। প্রধান শিক্ষকের জেরায় দুই ছাত্র যাকে জানিয়েছে, একটি ছাত্রের বাড়িতে রাখা ছিল পিস্তলটি, বন্ধুদের দেখানোর জন্য নাকি নিয়ে এসেছে।
চলো সবাইকে দেখাবো, এরকম হয়ে গেছে তাই।
কাউকে ভয় দেখানোর জন্য এসেছিল?
না না না।
আমাদের অনেক স্যার, সাত আটজন স্যার মিলে নাইন এবং টেনে ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ চার পাঁচজন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরও চার পাঁচজন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা টেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হবে। প্রথমে একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিল সেই ছেলেটা বললো যে আমার নয় অন্য একটা ছেলে। তখন তাহলে তাকেও ডাকা হোক। আমি সেখানে পৌঁছানোর পর তাদের নাম ঠিকানা ঠিকানা লিখলাম, বাবার নামও লিখলাম এবং বললাম যে কোন ছেলেটার কাছে, কার এটা, যে ছেলেটার কাছে ধরা পড়েছিল সে বললো এটা আমার নয় ওই ছেলেটা। তো সেই ছেলেটার নাম করে বললো তাকে ডেকে আনা হোক। যে তাকে ডেকে আনা হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না, বললো যে হ্যাঁ এটা আমার। আমি আমি বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছে? বলে আমার মামার বাড়িতে পুরনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম।
যদিও প্রধান শিক্ষকের দাবি, ওই পিস্তলের কোনো বুলেট উদ্ধার করা যায়নি ওই দুই ছাত্রের কাছ থেকে।
ওই পিস্তলটা আমাদের আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে, তাকে দেওয়া হয়। আমরা যেহেতু পিস্তল সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না, অজ্ঞ, এর ফাংশনিংও জানি না, আমরা কিছু হাতও দিইনি, ওখানে রাখা ছিল। ছোটবাবু এসে প্রথম ওটাকে হ্যান্ড ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেন। এই হচ্ছে ঘটনা। এবার কেন নিয়ে এসেছিল, কি ব্যাপার, টিচারদের বিরুদ্ধে কোনো ক্ষোভ, এসব কিচ্ছু ঘটনা নেই।
পিস্তল কি একটা
এটা সে কৌতূহল, তাকে সে যেটা বলছে যে দুটো ছেলের কাছে পাওয়া গেছে, যে বন্ধুদেরকে কৌতূহলবশত দেখানোর জন্য নিয়ে এসেছিল, এই হচ্ছে ঘটনা।
কটা পিস্তল ছিল? একটাই কি ছিল না আর একটা ছিল?
এক
ওর মধ্যে ফাঁকা ছিল না গুলি ছিল?
তা আমরা তো ফাংশনিং জানি না। আমি যখন ছোটবাবু এসেছিলেন তার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি, এটা ছোটবাবুই বলতে পারবেন।
স্কুলের একাধিক সূত্র জানাচ্ছে, কদিন আগে স্কুলের দারোয়ানের সঙ্গে দুই ছাত্রের বচসা হয়। তখনই নাকি ওই ছাত্ররা দারোয়ানকে হুমকি দেয় প্রাণে মেরে ফেলার। আজ একেবারে পিস্তল নিয়ে হাজির হওয়ায় শোরগোল পড়ে যায় স্কুলে।
গত পরশুদিন এদের এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল, ওই সাইকেলের সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের আট নটা ছেলে গ্যাং আছে ওরা, যে আমি ওদেরকে এসে ধরলাম। ওদেরকে ধরার পর আমি বললাম, তোরা সিট খুললি কেন? বললে আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছে। আমি বললাম তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে সেটা বাড়ি থাকবে, স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না। আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে এই অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাটি আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করে দিয়ে চলে যাবো। আজকে আবার ওইটা করার পর আজকে দেখছি পিস্তল নিয়ে এসেছে। আমাকে দুটো ছেলে বললো, চাচা সেই তোমাকে যারা মার বলেছিল তারা পিস্তল নিয়ে এসেছে। আমার ধরেছে, বলছে হ্যাঁ স্যার ধরেছে। আমার একটা খালি পিস্তল নাকি? বলছে না, পিস্তলের ভেতর গুলি আছে, আমাদেরকে দেখিয়েছে।
যদিও ওই দুই ছাত্র ক্যামেরার সামনে দাবি করেছে তারা নাকি রাস্তায় কুড়িয়ে পেয়েছে ওই পিস্তলটি, কিন্তু তারা সত্য বলছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ, কারণ এক একবার এক এক রকম বয়ান আসছে তাদের মুখ থেকে।
চলো সবাইকে দেখাবো কীরকম হয়ে গেছে তারপর।
কাউকে ভয় দেখানোর জন্য এসেছিল?
না না না।
বলো।
এটা স্কুলে আসলাম, আমরা দুজনে স্কুলে আসলাম, তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, নিয়ে নিয়ে এলাম, দিয়ে এদেরকে সব ছেলেপিলেকে দেখালাম।
ঘটনার খবর পেয়ে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী। দুই ছাত্রকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় rejinagar থানায়। জানা গেছে ওই দুই ছাত্রের একজনের বাবা শাসক দলের আন্দুলবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, আরেকটি ছাত্র তার প্রতিবেশী এবং আত্মীয়। আতঙ্কিত অভিভাবকদের দাবি, অবিলম্বে অস্ত্র আইনে ব্যবস্থা নিতে হবে দুজনের বিরুদ্ধে।
যখন আমরা শুনলাম যে স্কুলে এরকম একটা আর্মস নিয়ে দুটো বাচ্চা ছেলে ক্লাস টেনের ছাত্র আগ্নেয়াস্ত্র নিয়ে চলে এসছে, তখন আমরা আতঙ্কিত হই এবং স্কুলের দিকে ছুটে আসি যে কার বাচ্চা মারা গেল, কি হলো। বড় টেনশন, বড় চাপে আমরা এসছি স্কুলে ছুটি। স্কুলে এসে আমরা স্কুলের যে নিরাপত্তা ব্যবস্থা, স্কুলের যে প্রশাসনিক যে ব্যবস্থা, সেটা টোটালটা পঙ্গু। আমরা চাচ্ছি গভর্নমেন্টের কাছে বা উচ্চ প্রশাসনের কাছে, স্কুল ম্যানেজমেন্টের কাছে আমাদের করজোরে নিবেদন, যাতে এর উপযুক্ত শাস্তি হয় ছেলে দুটোর, যাতে করে দ্বিতীয় দিন কেউ আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে প্রবেশ করতে না পারে।
এর আগে মালদা মুচিয়া চন্দ্রমোহন হাই স্কুলে ঢুকে পড়েছিল এক বন্দুকবাজ। সেদিনটা ছিল ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ। পুলিশ কর্মীদের দক্ষতায় সেবার কোনো বিপদ ঘটেনি। আর এবার মুর্শিদাবাদের rejinagar. প্রশ্ন হলো, শাসক তৃণমূল কংগ্রেস আর কত নিচে নামাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে? মুর্শিদাবাদের রেজিনগরের এক পঞ্চায়েত প্রধানের ঘরে ঢাকা থাকছে আগ্নেয়াস্ত্র। বাংলায় কি এতটাই সহজলভ্য হয়ে যাচ্ছে বোমা, বন্দুক, পিস্তল পরিচালিত শিক্ষা ব্যবস্থা? Madhyom bureau report.